সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
আমির ভাই ধরেন, ধরেন, নেন।
বাংলার কৃষি টিভির এই মুহূর্তে অবস্থান কুমিল্লা জেলার বিখ্যাত ঘাড়মোড়া গরুর হাটে। এই হাটটি প্রতি সোমবার বসে থেকে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সুঠাম দেহের সুন্দর সুন্দর কুরবানি উপযোগী ষাঁড় গরু।
কোথায় বলুন রে?
এগুলো সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব, থাকুন আমাদের পাশে। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক বড় একটি ষাঁড় গরু আমরা দেখতে পাচ্ছি। এটা কত টাকা চাচ্ছেন?
দেন ভাই, এটা ভাই দাম চাও ভাই 450, জি ভাই।
4,50,000। দর্শক দেখতে পাচ্ছেন চাওয়া দাম 4,50,000 টাকা। অনেক সুন্দর দেখার মতো একটি ষাঁড় গরু। বেচাবেচি দাম?
বেচা বেশি দাম ভাই 330 টাকা যাইব।
3,30,000।
জি ভাই, সীমিত দাম একবারে।
দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, ধীরে ধীরে বাকি গরুগুলো দেখানোর চেষ্টা করব।
দেন ভালো করে।
আজকে কিন্তু সুঠাম দেহের সুন্দর সুন্দর ষাঁড় গরু রয়েছে।
চাষলো
সুঠাম দেহের দেখার মতো সুন্দর সুন্দর কালেকশন কিন্তু রয়েছে। ভাই কত চাচ্ছেন?
ভাই 420 দাম চাই।
4,20,000। ভাই চাই মানে জিজ্ঞেস করলে 3 লাখ, 4 লাখ, 5 লাখ, 8 লাখ, কারণ কি
জি ভাই। ভাই আছে বড় মাল ভাই, আজকে আছে বড় মাল ভাই, বুঝেন নাই?
সব বড় মাল না ভাই?
জি ভাই, ছোট মাল নাই ভাই।
ওজন কতটুকু হতে পারে?
ওজন হবে ভাই 12 মণ।
12 মণ।
জি ভাই।
বেচা বেচি দাম কত ভাই?
বেচা বেশি দাম 430, 330 টাকা দেবে।
3,30,000। দর্শক এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সুঠাম দেহের সুন্দর সুন্দর, তারপরে কিন্তু আলাপ আলোচনা সাপেক্ষে আপনারা এসে দেখে ক্রয় করতে পারবেন 3,30,000 টাকা।
জি ভাই। হয়। জি ভাই।
আমরা ধাপে ধাপে বাকি গরুগুলো দেখানোর চেষ্টা করবো, থাকুন আমাদের পাশেই।
দেখেন এ বান
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আর একটি সুন্দর সুঠাম দেহের গরু, শিং চুট কালা সব মিলে মাশাআল্লাহ দেখার মতো।
দেখেন
ভাই চাওয়া দাম কত?
ভাই, চা দাম 380।
3,80,000।
জি ভাই।
বেচা বেচি দাম 3 লাখ।
300 হলে বিক্রি করা যাবে। জি ভাই।
2.5 লাখ দেওয়া যায়?
না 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 ভাই, কিনে আনতাম না, আমার 300 রুপে কিনা, 340 কিনে আমি বেচালাম, হলো আছে সত্যি, আমার আবার মাল আছে, প্রচুর মাল রয়েছে।
দেন না, দেন, সুযোগ আছে কিনা দেন না। কিনা আনতেছেন না, 300-র উপরে কিনা লসে বেচে লাইবেন।
জি ভাই, বাড়িতে অনেক মাল আছে ভাই,
এত লসে বেচলে তো ভাই তো না পরে তো এর চেয়ে বড় আছে না।
বড় আছে এটিতে আবার চারটে একসাথে কিনা।
আচ্ছা দর্শক, লসে নাকি বিক্রি করবো, এটা কদ্দূর সত্য কদ্দূর মিথ্যা আমি বলতে পারি না।
সত্যি কথা ভাই, আমি মিথ্যা কথা পছন্দ করি না ভাই, অন্য অন্যজনের মতো না।
যাই হোক, কত? 3 লাখ কত?
300 হলে বিক্রি করা যাবে।
300 হলে বিক্রি করা যাবে।
জি ভাই।
দর্শক আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি সুঠাম দেহের ষাঁড় গরু। যাদের পছন্দ হয় আপনারা নাম্বারে ফোন দিয়ে এসে দেখে আলাপ আলোচনা সাপেক্ষে ক্রয় করতে পারবেন। আস্তে আস্তে বাকি গরুগুলো দেখানোর চেষ্টা করছি।
এ বান
দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আরেকটি সুন্দর দেখার মতো ষাঁড় গরু, শিং চুট কালার সব মিলে মাশাআল্লাহ।
দেন, হ্যাঁ দেন।
দর্শক দেখতে পাচ্ছেন দেখার মতো ষাঁড় গরু। যারা সুন্দর সুন্দর সুঠামদের কুরবানি উপযোগী ষাঁড় গরু ক্রয় করতে চাচ্ছেন চলে আসবেন নাম্বারে ফোন দিয়ে এসে দেখে আলাপ আলোচনা সাপেক্ষে ক্রয় করতে পারবেন।
জি ভাই। হারা
ভাই কত টাকা চাচ্ছেন?
বয় ভাই, বয় ভাই। ভাই 550 দাম চাওয়া ভাই।
কত চাচ্ছেন? কত? 550 চাওয়া দাম।
জি ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর চুট শিং কালার সব মিলে মাশাআল্লাহ দেখার মতো। 550 চাওয়া দাম।
জি ভাই।
বেচাবেচি দাম
বেচা বেচি দাম 480 হলে বিক্রি করা যাবে।
4,80,000।
জি ভাই।
এর কমে দেওয়া যায়? আলোচনার সুযোগ আছে।
একটু কম আছে ভাই।
দর্শক আলোচনার সুযোগ আছে। সুন্দর সুন্দর দেহের ষাঁড় গরু কিন্তু রয়েছে।
এটা একবার পুরোটা কই এই বিকেলটা কই নাই, ঠিক আছে?
যে দাম বলছে এই দামের পরে আলোচনার সুযোগ আছে, আপনারা আসবেন, দেখবেন, আলাপ আলোচনা সাপেক্ষে ক্রয় করবেন।
একটু ছাড় দেওয়া যাবে এটা।
তারপর আপনাদেরকে আস্তে আস্তে দেখানোর চেষ্টা করব। নিয়ে যান।
গরু গোছ আছে 13 মন।
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি হাটের হিট কালেকশন চলে আসলো, সেরা কালেকশন দেখতে পাচ্ছেন।
দেখেন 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 কি রে এটা, কি কি?
শিং চুট কালা সব মিলে মাশাআল্লাহ দেখার মতো একটি গরু। যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি,
জি ভাই,
এইটা কত টাকা চাচ্ছেন?
এটা ভাই 650 দাম চাওয়া।
6,50,000 চাওয়া দাম। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি কালার, শিং চুট সব মিলে মাশাআল্লাহ দেখার মতো।
জি ভাই,
6,50,000 টাকা চাওয়া দাম, বেচাবেচি দাম
580।
5,80,000 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন, তারপরও যেহেতু হাট, আপনারা আসবেন, এসে দেখে আলাপ আলোচনা সাপেক্ষে ক্রয় করতে পারবেন। আজকে কতগুলো গরু নিয়ে আসছেন ভাই হাটে?
ভাই আজকে 6টা আনছি ভাই।
6টা নিয়ে আসছেন, সব তো সুঠাম দেহেন না?
জি ভাই, একটা চুড়ু মাল আছে খালি।
এটা কতটুকু হতে পারে ভাই আনুমানিক?
এটা 16 মন হইব, 16 মন বা 15.5 মন এরকম, এর নিচে হইব না।
16 মণ হবে না? 15.5 থেকে 16 মনে হবে।
জি ভাই,
দর্শক মাংসের ওজন ধারণা দিল, আপনারা আসতে পারেন, দেখতে পারেন, দেখে আলাপ আলোচনা সাপেক্ষে ক্রয় করতে পারবেন।
বেশি হইব না, কম হইব না।
এই মুহূর্তে কুমিল্লা জেলার বিখ্যাত ঘাড়মোড়া গরুর হাট থেকে সুন্দর সুন্দর সুঠাম দেহের ষাঁড় গরু দেখানোর চেষ্টা করলাম। আপনারা যারা এই ধরনের গরু ক্রয় করতে চান, নাম্বারে ফোন দিয়ে এসে দেখে আলাপ আলোচনা সাপেক্ষে ক্রয় করতে পারবেন। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।